আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলছে মাহে রমজান, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। তো আজকে আমরা বিশেষ জনপ্রিয় অ্যাপ Lightroom এর নতুন একটি পার্ট নিয়ে হাজির হয়েছি। বিগত আমাদের তিনটি পার্ট অলরেডি শেষ হয়েছে এবং আমরা এটাতে ফাইনাল পার্টে রয়েছি। এটার ফাইনাল পার্টটা আমরা কমপ্লিট করব তিনটি পার্টকে একত্রিত করে, Lightroom এর ইফেক্ট পার্ট এবং কালার গ্রেডিং পার্ট এবং আপনার লাইট অ্যাডজাস্টমেন্ট পার্ট। এই তিনটি পার্টকে এক করে আমরা একটি কমপ্লিট এডিটিংকে আজ শেয়ার করতে যাচ্ছি আপনাদের মাঝে। তো ধৈর্য সহকারে যদি ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখেন, আমি আশা করি আপনার এই তিনটি বিষয়কে বুঝতে অতটা সহজ হবে না। আমি চেষ্টা করেছি সম্পূর্ণভাবে একদম ক্রিস্টাল ক্লিয়ারভাবে সম্পূর্ণভাবে বোঝানোর জন্য। তো আশা করি যদি ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখেন তাহলে আশা করি আপনি কিছু শিখতে পারবেন। ওকে, চলুন আমরা চলে যাই Lightroom এ। Lightroom এ আসার পর দেখতে পাচ্ছেন ইন্টারফেসটা এমন, নিচে যে দেখতে পাচ্ছেন Lightroom এর সব টুলগুলো। এখান থেকে আমরা ফার্স্টে আপনাদের দেখাবো ইফেক্ট টুলস। আপনারা বিগত ভিডিওতে দেখেছেন ইফেক্ট টুল নিয়ে আলাদা একটি টুল করা রয়েছে, যদিও আমি একটা ভিডিও তৈরি করেছিলাম, ওই ভিডিওটা দেখে আসবেন যদি এখানে বুঝতে অসুবিধা হয়। তারপরও আমি এখানে অনেক সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। ওকে, প্রথমেই আমরা দেখতে পাচ্ছি টুলস অপশন ওপেন। এখানে টুলস অপশনে ইফেক্ট অপশনটা ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছি আমরা ইফেক্ট নামে যে অপশনটা রয়েছে সেখানে অনেকগুলো টুলস রয়েছে। আবার এখানে দেখতে পাচ্ছেন টেক্সচার, উপরে যদি টেক্সচারটাকে একটু বাড়াই তাহলে কিন্তু ফটোর কোয়ালিটিটা অনেকটা ইমপ্রুভ হয় এবং ক্লিয়ারিটিকে যদি কমিয়ে দেই সেক্ষেত্রে কিন্তু ফটো খোলা হয়ে যাচ্ছে। ক্লিয়ারিটিকে যদি একটু হালকা একটু বাড়িয়ে দেই তাহলে কিন্তু এই ফটোর জন্য পারফেক্ট। ওকে, এবার এবার দেখতে পাচ্ছি ডিহ্যাজ। ডিহ্যাজটাকে যদি বাড়াই তাহলে কিন্তু ফটোতে পরিপূর্ণ একটা আলো চলে আসে, অতিরিক্ত আলো আসে। তো আমরা এটাকে হালকা একটু বাড়াবো। ওকে, তৃতীয়ত দেখতে পাচ্ছেন ভিনটেজ। ভিনটেজের কাজ হচ্ছে ফ্রেমটাকে ব্ল্যাক করে দেওয়া। এবার আমরা ফ্রেমটাকে ব্ল্যাক না করে একটু ফ্রেমটাকে একটু আলো বাড়িয়ে দিলাম। ওকে, এবার দেখতে পাচ্ছেন এখানে ইফেক্টের সাধারণ একটা কাজ ছিল, এটা কিন্তু বুঝতে একদমই সহজ। ওকে, এখানের কাজটুকু শেষ। এবার আমরা যাব কালার গ্রেডিংয়ে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কালার গ্রেডিংয়ের টুলস Lightroom এর। ওকে, এই কালার গ্রেডিং টুলসে ওপেন করার পর এখানে দেখতে পারবেন আরও কয়েকটি কালার রয়েছে, যেমন স্যাচুরেশন, ভিনটেজ বা এরকমের কয়েকটি কালার রয়েছে, যেমন চারটি কালার রয়েছে। এখান থেকে আমরা একটু সেপারেট করে নিব, প্লাস মাইনাস করে একটু সেপারেট করে নিব। ওকে, এখানের কাজ শেষ। এটা হয়ে গেলে এবার আমরা চলে যাব কালার মিক্সে। আপনাদের সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এই কালার মিক্স। এই কালার মিক্সের যদি কালারগুলোকে সহজভাবে বুঝতে পারেন তাহলে আপনাদের জন্য এই ধরনের এডিটিং করা একদমই সহজ। এই যে আমি মার্ক করে দিয়েছি এই দুটো কালার হচ্ছে আপনাদের বেসিক্যালি ফেজ এবং ড্রেস আপের জন্য। ফেজ এবং ড্রেস আপের জন্য এই দুটি কালার হয়ে থাকে সাধারণভাবে।
কখনো কখনো আবার ফেজের জন্য এই দুটি কালার হয়ে থাকে। দেখতে পাচ্ছেন প্রথমে আমরা যদি সহজভাবে বোঝাতে যাই তাহলে প্রথমে উপরে যেই কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কালার, অর্থাৎ উপরের অপশনটা হচ্ছে কালার। এই তিনটে কালারকে আপনাকে বুঝতে হলে সহজভাবে উপরে হচ্ছে কালার, মাঝখানে হচ্ছে স্যাচুরেশন। স্যাচুরেশন বলতে বোঝায় আপনার কালারটাকে কতটা গাঢ় করবেন, এটাকে স্যাচুরেশন সহজভাব সহজভাবে বোঝাতে গেলে স্যাচুরেশন বলে। ওকে, এরকমের দ্বিতীয় কালারটাতে যদি আসি, দ্বিতীয় কালারটাতে আসলেও সেমভাবে স্যাচুরেশনটাকে মাইনাস করে দিব এবং আপনার নিচের লাইটটাকে একটু বাড়িয়ে দিব এবং উপরে যে কালারটা রয়েছে আমরা কালার টোনটাকে চেঞ্জ করব না, কেননা কালার টোনটা চেঞ্জ করলে ফটোর ন্যাচারাল কোয়ালিটিগুলো নষ্ট হয়ে যায়। ওকে, এটা এমনই থাকবে, শুধু স্যাচুরেশন এবং লাইটটাকে একটু বাড়িয়ে দেব। ওকে, এবার তৃতীয় এবং চতুর্থ অপশন যদি দেখি, এই দুটো কালার হচ্ছে একদমই সেপারেটলিভাবে আপনার ব্যাকগ্রাউন্ডের জন্য কাজ করে। সব ফটোতে আপনার এই দুটো ব্যাকগ্রাউন্ডের জন্য কাজ করবে এই কালার দুটো। ওকে, আমরা যদি এই কালারটার একটু বাড়িয়ে দিই, কালারটাকে স্যাচুরেশনটাকে যদি বাড়াই তাহলে কিন্তু কালারটা আরও গাঢ় হচ্ছে, এবং এবং যদি লাইটটাকে একটু বাড়িয়ে দিই তাহলে কিন্তু আরও সুন্দর লাগে। ওকে, এবার আমরা যদি কালারটা চেঞ্জ করতে চাই সেক্ষেত্রে উপরের অপশনটাকে যদি একটু বাড়াই কমাই সেক্ষেত্রে কিন্তু কালারটা চেঞ্জ করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে। তো আমরা ন্যাচারালি রাখবো, কালারটা চেঞ্জ করবো না, আপনাদের প্রয়োজন হলে আপনারা চেঞ্জ করতে পারেন। ওকে, এবার আমরা দ্বিতীয় অপশনটাতে আসার পর দেখতে পাচ্ছেন গাছগুলোতে কিন্তু ভালো রকমের একটা কালার গ্রেডিং হচ্ছে। উপরে যদি বিল্ডিংয়ের পাশে গাছগুলোর দিকে লক্ষ্য করেন তাহলে কিন্তু এখান থেকে এই কালারটাকে পরিবর্তন করা যাচ্ছে। অর্থাৎ এই দুটো টুলসই আপনারা, এই যে দুইটা কালার গ্রেডিংয়ের টুলস, এই দুটো কিন্তু ব্যাকগ্রাউন্ডের জন্য একদম পারফেক্টলিভাবে কাজ করে। এবং এই যে আপনার তৃতীয় দুইটা টুলস রয়েছে বা তৃতীয় দুইটা কালার রয়েছে, এই কালারগুলো কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ড এবং মডেল যে আছে ফটোতে যে মডেল রয়েছে তার হেয়ার স্টাইলের কাজে করবে। অর্থাৎ এই আপনার ড্রেস আপ এবং মডেলের যে হেয়ার স্টাইল এটাতে কাজ করবে এবং কোনো কোনো সময় ব্যাকগ্রাউন্ডেও কাজ করে। তো আসলে যেই ফটোগুলো যেভাবে কাজ করালে সুবিধা হয় সেভাবে এগুলো অ্যাডজাস্ট করে নেয়। এবং আমরা এই দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম কালারটা যদি দেখি সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ড্রেস আপে কাজ করছে এবং ব্যাকগ্রাউন্ডেও কাজ করছে। তো এটা এগুলো জেনারেলি হয়ে থাকে এবং চারটা কালার আপনার সঠিকভাবে হয়ে থাকে। এই যে দুটো কালার দেখতে পাচ্ছেন লাস্টের চার পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার, এই দুটো কালার কিন্তু আপনার বেশিরভাগই ড্রেস আপ এবং হেয়ার স্টাইলে হয়ে থাকে। এবং লাস্ট যে দুটো কালার দেখতে পাচ্ছেন এই কালার দুটো একদমই জেনারেল, আপনার কখনো ড্রেস আপে কাজ করতে পারে, আবার কখনো বডি আপনার ফেজে কাজ করতে পারে, আবার কখনো ব্যাকগ্রাউন্ডে কাজ করতে পারে। তাই এই দুটোকে জেনারেল কালার বলা হয়। ওকে, আমরা এই কালারগুলো সবগুলোই দেখে নিলাম। সিস্টেম কিন্তু একই, প্রথমে সবগুলো কালারের সিস্টেম একই, উপরে থাকে কালার এবং মিডল পয়েন্টে থাকে স্যাচুরেশন, অর্থাৎ কালারটাকে গাঢ় করার জন্য একটা ই আপনার টুলস, এবং লাস্টে যেটা থাকে লুমিনেক্স নামে যেটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লাইট। ওকে, এখানে কালার গ্রেডিংয়ের কাজ শেষ। এবার আমরা যদি লাইট অপশনটাকে দেখি, ওকে চলে যাব এবার লাইট অ্যাডজাস্টমেন্টে।
ওকে, লাইট অ্যাডজাস্টমেন্টে আসার পর আমরা দেখতে পাচ্ছি কয়েকটা টুলস ওপেন হয়েছে। এক্সপ্রোস নামে যে টুলটা দেখতে পাচ্ছেন, এটাকে যদি মাইনাস করে দিই তাহলে ফটোটা কিন্তু কালো হয়ে যাচ্ছে। আবার যদি বেশি বাড়াই তাহলে কিন্তু অনেকটাই হোয়াইট হয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে একটু একটু সামান্য পরিমাণে বাড়াই রাখবো। দেন এখান থেকে আমরা এই কন্ট্রাস্টটাকে কিন্তু একটু মাইনাস করে দেবো, তাহলে কিন্তু ফটোতে লাইটটা একদম পারফেক্ট থাকবে। ওকে, এবার যদি শ্যাডোটাকে বাড়াই দিই তাহলে কিন্তু ফটোটা আরও সুন্দর একটা লুক আসে। এবার আমরা শ্যাডোটাকে বাড়িয়ে দিলাম। ওকে, এবার আমরা হোয়াইটটাকে একটু কমাই দেবো, যেহেতু অতিরিক্ত দেখা যাচ্ছে তো একটু কমাবো। ওকে, এবার হোয়াইটটাকে একটু কমিয়ে দিলাম। এবার আমরা ব্ল্যাকটাকে চাইলে কমিয়েও রাখতে পারি, চাইলে বাড়িয়েও রাখতে পারি। যদিও বাড়িয়ে রাখলে ভালো দেখা যায়, তো এই জন্য আমি একটু বাড়িয়ে রাখলাম। ওকে, এবার কিন্তু বিফোর আফটারটা যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু ভিন্ন রকম একটা এডিটিং দেখতে পাবেন। আপনার কোয়ালিটিটা এবং ফটোতে যে কালার গ্রেডিংটা রয়েছে এটা একদমই ন্যাচারাল এবং কতটা সুন্দর দেখা যাচ্ছে সেটা আসলে আপনারা দেখলেই বুঝতে পারছেন, বিফোরটা এবং আফটারটা দেখলেই বুঝতে পারছেন। তো আমাদের আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। ভিডিওতে একেবারে সম্পূর্ণ বিষয়গুলোকে যদিও আমি অতিরিক্ত কথা বলার মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি, কতটুকু বুঝতে পেরেছেন আমি জানি না সঠিক, যতটুকু বুঝতে পেরেছেন যদি চেষ্টা করেন আশা করি ভালো কিছু শিখতে পারবেন। আর যদি কোনো বিষয়গুলো বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনি চাইলে কমেন্ট করে আমাদের জানাতে পারেন যে কোন কোন বিষয়গুলো আপনার বুঝতে অসুবিধা হয়। এরপর যদি আপনারা এটার বিফোর আফটার আবার দেখেন সেক্ষেত্রেও কিন্তু সুন্দর একটা চেঞ্জিং পাবেন। তো আমি আশা করছি এ ধরনের ভিডিও আর আপনার দেখতে হবে না। এই ভিডিওটা যদি আপনি ফুল দেখে থাকেন তাহলে এই বিষয়গুলো বুঝতে আপনার অতটা কষ্ট হবে বলে আমি মনে করছি না। তো আজকের ভিডিওটাকে আমি সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি। যদি কারো বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাতে পারেন। এবং আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, যেহেতু আপনাদের জন্য অনেক সময় ধরে অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, তাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।